সময়টা তাকে দিও যে সময়ের মূল্য বোঝে, আর সম্পর্ক তার সাথেই রেখো যে তোমার গুরুত্ব বোঝে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, ভালো মন্দ দুইটা মিলে আমরাও আল্লাহর রহমতে ভালোই আছি। এই তো আবার কিন্তু চলে এসেছি আপনাদের মাঝে আর একটা নতুন দিনের নতুন ভিডিও। আর এই তো ভিডিওটি শুরু করে দিলাম ঈদের তৃতীয় দিন সন্ধ্যার সময়। সন্ধ্যার সময় বাচ্চারা বলতেছে চিকেন বারবিকিউ খাবে। আর গরমের মধ্যে এসব খেতে আমার একদমই ভালো লাগে না। কি করবো, বাচ্চা কাচ্চারা যেহেতু বলেছে, আর আমি বলেছি আমি টাকা দিতে পারবো, আমি কিছু করতে পারবো না। আর এগুলো করার মধ্যে আমার চাচা শ্বশুরের ননদ এক্সপার্ট আর হলো দেবর। যাই হোক, আমি ওদেরকে টাকা দিয়ে দিয়েছি আর ওরা এগুলা করতেছে, আর আমি মাঝখান থেকে একটু একটু ভিডিও করে নিচ্ছি। যাই হোক, সন্ধ্যার সময় তারা চিকেন বারবিকিউ খেলো। এরপর দিন ভোরে সকালে আমি বাসায় রওনা দিয়ে দিলাম। যেহেতু সিএনজি দিয়ে বাসায় আসতে হয়, তাই ভোরে ভোরে রওনা দিতে হয়, তাই ভোরে রওনা দিয়ে চলে এসেছি বাসায়। বাসায় এসে অফ ক্যামেরায় আমি মাংস ফ্রিজে গুছিয়ে রেখে তারপর নাস্তা খেয়ে তো বাজারে গিয়ে মাছ এনেছি। যেহেতু ফ্রিজে মাছ নেই, সবজি নেই, বিশেষ করে ছেলের বাচ্চা বাহির থেকে আজকে বাসায় আসবে, এই জন্য আমি মাছটা এনেছি। শুধু গরুর মাংস দিয়ে খেতে পারবে না, এই জন্য। যাই হোক, এ তো আমি মাছ এনে রান্না বান্না করে নিয়েছি। আর কাপড় চোপড় বারান্দা কিছু শুকাতে দিয়েছিলাম। রোদের এত তাপ, বারান্দায় কাপড় চোপড় দিলেও তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর বাড়িতে যাওয়ার পর অনেক গরমে, গরমের মধ্যে বাচ্চা কাচ্চা নিয়ে বাড়িতে অনেক কষ্ট করে ঈদ করে এসেছি। কি করব, দেশে গেলে বাচ্চারা অনেক খুশি হয়। এই তো বাচ্চার বাবা 9 মাস পর দেশে ফিরেছে, আর এখন বাচ্চাদের জন্য কি কি এনেছে এগুলোকে খুলে বাহির করছে। আর আমার বাচ্চারা খুবই খুশি, আর বাবা দেশে এসেছে। আর সব বাচ্চারাই বাবার প্রতি দুর্বল থাকে, বাবাকে খুব ভালোবাসে। আর আমার ছেলেরা তো খুব মহা খুশি, বিশেষ করে আমার ছোট ছেলে, বড় ছেলে। যাই হোক, ওর বাবা ওদের জন্য চকলেট কী কী এনেছে এগুলো নামিয়ে নিচ্ছে, আর আমার ছেলে খুশি হয়ে এগুলো নামাচ্ছে। আর ভিডিওর শুরুতে আমার আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটি অনেক আপুদের কাছে পৌঁছে দেবে। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দেবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন, তখন সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন।
যাই হোক, এটা হলো আর পরের দিনের ভিডিও। সকালে ঘুম থেকে উঠে আমি অফ ক্যামেরা নাস্তা বানিয়ে নিয়েছি, সাথে সেমাই রান্না করে নিয়েছি। আর এই তো সেমাই আমি ওদেরকে খেতে দিয়েছি। অফ ক্যামেরা নাস্তা খেয়ে এই তো আবার সংসারের কাজে লেগে পড়েছি। এই তো আমার ঘরের কী অবস্থা। বাসায় ফিরে খুব কাজ করতেছি, খুব গরম, তারপরে কি করব, অগোছালো দেখলে আর ভালো লাগে না। সংসারটা যদি গুছানো থাকে, পরিপাটি থাকে, তাহলে খুবই ভালো লাগে। আর আমি অফ ক্যামেরা বিছানাপত্র গুছিয়ে নিয়েছি, যেহেতু অনেক কাজ। আর এই তো ঘরটাকে ঝাড়ু দিয়ে নিয়েছি। ঈদ আসার আগে অনেক কাজ ছিল বাসার, এখন ঈদের পর অনেক কাজ, খুব কাজ, কাজের চাপের জ্বালায় খুব অতিষ্ঠ হয়ে যাচ্ছি, কী করব। তারপরে গরমের মধ্যে কাজকর্ম করতে হয়, যেহেতু বাচ্চা কাচ্চা আছে, আর কাজ ছাড়া তো চলা যায় না, কাজ ছাড়া তো খাওয়া যায় না। আর এত গরম পড়েছে, কি বলবো, গরমের যন্ত্রণায় অতিষ্ঠ। শ্বশুর বাড়িতে ঈদ করতে গিয়েছিলাম, খুব গরম। আর আমার ছেলেরা তার দাদুর বাড়িতে গিয়ে অনেক খুশি আর অনেক দুষ্টামি করেছে। আর আমার দোনো ছেলে অনেক দুষ্টামি করেছে, আর দিন রাত না হলে তিনবার গোসল করেছে। আর ওদের কাপড় চোপড় ওদের গোসল করাতে করাতে আমি খুব বিরক্ত হয়ে যাই, কী করব। যাই হোক, ছোট বাচ্চা কাচ্চা থাকলে এরকমই হয়। আর এদের আনন্দের চেয়ে আর বড় কিছু নেই। আর এরা তো প্রতিদিন ওর দাদুর বাড়িতে যাবে না, বছরে হয়তো দু একবার যাবে। আর এই গরমের মধ্যে অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই। আর আমার কষ্টের কথা বিবেচনা করে আমার পুরো ভিডিওর অংশ জুড়ে থাকবেন। একটা ভিডিও বানাতে খুব কষ্ট হয়, যারা ভিডিও বানান তারা তো অন্তত পক্ষে জানেন। বাচ্চা কাচ্চা সামলিয়ে সংসারটাকে পরিপাটি করে গুছিয়ে রেখে একটা ভিডিও তৈরি করা অনেকটা কষ্টের ব্যাপার। তাই আমার কষ্টের কথা বিবেচনা করে আমার পুরো ভিডিও অংশ জুড়ে থাকবেন। আর অনেক আপুরা আছেন আমার ভিডিওটি দেখেন, ভিডিওতে লাইক দিতে ভুলে যান, প্লিজ অনুরোধ রইল ছোট্ট করে ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আর এই তো ছেলের বাবা আর পরের দিন সকালে ছেলেকে নিয়ে বাজার থেকে গিয়ে কিছু সবজি আর মাছ নিয়ে এসেছে। ছেলের বাবা যখন টাকা হাতে থাকবে তখন বাজার করতে খুবই পছন্দ করে আর কেনাকাটা করতে খুবই পছন্দ করে। যাই হোক, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনাদের ভালো কমেন্টে আমাকে কাজ করার আগ্রহ বাড়িয়ে দেয়। আর এই তো আমি দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। আর আমি এই তো ঝিঙ্গে দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর ঝিঙ্গে দিয়ে মাছ দিয়ে তরকারিটা রান্না করার পর খুবই মজা হয়েছে। আর আমি ঝিঙ্গে তরকারি বেশি একটা খাই না। আর ছেলের বাবা ঝিঙ্গে তরকারি খুবই পছন্দ করে, ওনার পছন্দে রান্না করেছি, কী করব। এরপরে তরকারিটা রান্না করার পর খাওয়ার সময় দেখি তরকারিটা অনেক মজা হয়েছে। আর এই তীব্র গরমে যতই কষ্ট হোক না কেন, আমরা মেয়েরা কিন্তু সংসারের কোনো কাজকর্ম বাদ দিয়ে বসে থাকি না। ছেলে মেয়ের দিকে তাকিয়ে কিভাবে সংসারে সুখ শান্তি আনা যায় সে চেষ্টাই করে। আমিও সেই চেষ্টাই করি আমার সংসারটাকে কীভাবে ভালো রাখতে পারি।
যাই হোক, কথা বলতে বলতে তো আমার তরকারি রান্না হয়ে গিয়েছে। আর আমার ভিডিও করার জন্য মোবাইল স্ট্যান্ডটা ভেঙে গিয়েছে, তাই হাত দিয়ে আমি ভিডিও করে নিচ্ছি, কীরকম হচ্ছে জানি না। যাই হোক, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো আমি দুপুরে রান্না বান্না শেষ করে একটু সিরামিক্সের দোকানে গিয়েছি। ও আমার মেয়ে তার বান্ধবীর বিয়ে খেতে যাবে কিছু উপহার কেনার জন্য, তাই আমি দোকানটাকে ঘুরে ঘুরে একটু ভিডিও করে নিচ্ছি। আর আমরা মায়েরা যত কষ্টই থাকি না কেন, যত অশান্তিতে থাকি না কেন, ছেলে মেয়ের আবদার পূরণ করার চেষ্টা করি। এই তো আমি তাড়াহুড়ো করে সংসারে কাজকর্ম গুছিয়ে রান্না বান্না করে 12টার দিকে এই তো আমি এমনি সিরামিক্সের দোকানে গিয়েছি উপহার কেনার জন্য। তাড়াহুড়ো করতেছি, বাসায় এসে আবার দুপুরে এমনি গোসল করে নামাজ পড়ব। আবার আমার ছেলেদেরকে তার বাবার কাছে রেখে গিয়েছি, তাই তাড়াহুড়ো করতেছি। বাসায় এসে ওদেরকে গোসল করিয়ে ওদেরকে খাওয়াতে হবে। তাই আমি সময়ের কাজ সবসময় সময়ে করার চেষ্টা করি, যতই কষ্টই হোক। আর আমি কোনো জায়গায় বাইর হইলে আগে সংসারের কাজকর্ম গুছিয়ে তারপরে বাইর হই, না হলে আমার কাছে সব হিবিজিবি লেগে যায়, বাসায় এসে তাড়াহুড়ো লেগে যায়। যাই হোক, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সে দোয়া এবং ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করে দেই। আবারও আসবে আপনাদের মাঝে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।